নতুন দলের কারণে নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন। তিনি আগেই বলেছিলেন যে তিনি উপদেষ্টা পদে থেকে রাজনীতি করবেন না। সেই কারণে যখন তিনি জাতীয় নাগরিক পার্টির সভাপতি হলেন বা আহ্বায়ক হলেন, তখন তিনি বা তার আগেই তিনি তার উপদেষ্টা পরিষদ থেকে বিদায় নিয়েছেন, পদত্যাগ করেছেন। তারপর নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছে। এখন বলা হয় যে নাহিদ ইসলাম যে রাজনীতি করেন সেই রাজনীতি বা সেই দর্শনের আরো দুজন উপদেষ্টা পরিষদে রয়েছেন। একজন হচ্ছেন আসিফ মাহমুদ, আরেকজন হচ্ছেন মাহফুজ আলম। যদি নাহিদ ইসলাম পদত্যাগ করে থাকেন তাহলে এই দুইজন কেন আছেন? তারা দুইজনই বলেছেন যে না, তারা রাজনীতির সাথে যুক্ত নেই, যখন তারা চিন্তা করবেন তাহলে তারা থাকবেন না, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকবেন না।
একটা ধোঁয়াশা কুয়াশা দুটো শব্দ আছে, আমরা আসলে কোনটার মধ্যে আছি, ধোঁয়াশা নাকি কুয়াশা? আগামী জাতীয় নির্বাচনের একটা টাইম ফ্রেম চলে আসছে, এটা হচ্ছে ডিসেম্বর 2025। তো এই নির্বাচনকে জাতিসংঘ বলছে অংশগ্রহণমূলক করতে হবে। কি করতে হবে? অংশগ্রহণমূলক। এখন অংশগ্রহণমূলক শব্দটার মিনিংস হচ্ছে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী, প্রত্যেকে যেন নির্বাচনে অংশগ্রহণ করে। বিএনপি ছাড়া আওয়ামী লীগের যে নির্বাচন ছিল আমি ডামি রাতের ভোট, আবার আজকের দিনে আওয়ামী লীগ ছাড়া বিএনপির যে ভোটটা হবে এটা অনেকটা ফ্যাকাশে ফ্যাকাশে হবে। এখন আওয়ামী লীগের যে বর্তমান পরিস্থিতি, তারা কি নির্বাচনে আসতে পারবেন? অবশ্যই পারবেন। কিভাবে আসবে?
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আজকের আলোচনার বিষয় হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে গেলে কি কি শর্ত থাকবে, কোন প্রক্রিয়ার দ্বারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এমন একটি সুন্দর রোডম্যাপ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সে সাথে আপনারা জানেন যে এবছরের ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন হবে। ফাইনাল সিদ্ধান্ত দিয়েছেন এ অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক প্রাঙ্গণে বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদের দল বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় গোছানোর চেষ্টা করছে। চলুন আর বেশি দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি গুরুত্বপূর্ণ আলোচনা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি।
কিন্তু কেউ কেউ দাবি করছেন যে না, তাদেরকে পদত্যাগ করতে হবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে গণ অধিকার পরিষদ একটা সংবাদ সম্মেলন করেছে। সেই সংবাদ সম্মেলনে তারা নতুন দল করতে পারবে না বা রাজনীতি করতে পারবে না সেই কারণে নয়, তারা ভিন্ন কারণে তাদেরকে পদত্যাগ করতে হবে, তাদের পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের নেতারা। কি সেই দাবি আমরা একটু শুনি। খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম সহ সরকারের সব দপ্তর থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদ। মঙ্গলবার দুপুর 12টায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। ফারুক হাসান বলছেন, বাংলাদেশের সার্বিক পরিস্থিতি, ইসলামী সন্ত্রাসবাদ ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বিগ্ন বলে দিল্লিতে একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে জানিয়েছেন যে তুলসী গ্যাবার্ড জানিয়েছে। আমরা এই বক্তব্যের নিন্দা জানাই। যাই হোক, এখন মাহফুজ আলম তিনি কি বলছেন, তৌহিদি জনতার নামে মব সৃষ্টি না করতে বা উগ্রতা পরিহার করার জন্য, এটা কি সরাসরি হেফাজত বা জামাত বা বিএনপি দল মেনশন করে কি বলেছেন আমার ঠিক জানা নেই, মনেও পড়ছে না। তবে এই দাবিটা বেশ বেশ কিছুটা অভিনব। আগে যে দাবিটা ছিল গণ অধিকার পরিষদও বলেছে, বিএনপিও বলেছে যে সরকারি থেকে তারা রাজনীতি করছে, নতুন রাজনৈতিক দল সংগঠিত করছে। সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান, সহসভাপতি ফারুক হাসান। এই সময় উপস্থিত ছিলেন উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিরুজ্জামান প্রমুখ। এখন কি বলছেন রাশেদ খান, কি কারণে পদত্যাগ করতে হবে? বলছেন উপদেষ্টা মাহফুজ আলম ইসলামী শক্তিকে সহ্য করতে পারছে না, তিনি ইসলামী শক্তিকে সহ্য করতে পারছে না। আলেম ওলামা মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে তিনি কটাক্ষ করেছেন। মাহফুজ আলম জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করছেন। তিনি একজন বিতর্কিত ব্যক্তি। এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই সরকারি উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না, আমরা তার দাবি করছি। এখন কিন্তু বিএনপি আর এই দাবি করছে না যে এই মাহফুজ আলম বা আসিফ মাহমুদ তাদেরকে পদত্যাগ করতে হবে। গণ অধিকার পরিষদ এই দাবি করছে। কেন করছে, কি কারণে করছে, নিশ্চয়ই আরো জানা যাবে। আর যদি অন্যান্য রাজনৈতিক দলও একই রকম বক্তব্য দেয় কিনা বোঝা যাবে। রাশেদ খান আরো ব্যাখ্যা করছেন যে কি কারণে পদত্যাগ করতে হবে। সেখানে বলছেন যে তথ্য উপদেষ্টা সরকারের মুখপাত্র হিসেবে কাজ করে, তবে তিনি কখনো হেফাজত, কখনো জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন। এসব বক্তব্যের কারণে অনৈক্য সৃষ্টি হচ্ছে বলেও মন্তব্য করেছেন পরিষদের এই নেতা। প্রয়োজনে সরকারের উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবিও জানান তিনি।
নাহিদ ইসলাম একটা ডিপ্লোম্যাটকে, আন্তর্জাতিক গণমাধ্যম ডিপ্লোম্যাটকে একটা সাক্ষাৎকার দিয়েছে। তিনি চান যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ না করে। dr yunus কি বলছেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে নাকি করবে না এটা তাদের ইচ্ছা, তাদের ব্যাপার। নির্বাচন কমিশন বলছেন এটা আমাদের এখতিয়ার না। তাহলে এখতিয়ারটা কার? আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করা, নির্বাচনে নিষিদ্ধ করা, এই সরকারের মধ্যে কার এই সাহসটা আছে যে সিদ্ধান্ত নিয়ে ঘটনাটা ঘটাই ফেলবে? আপনার কি মনে হয় যে এখানে কেউ এটা নিয়ে ভূমিকা করছে? নো। আবার এই যে সার্জিস হাসনাত, তারাও বড় কৌশলী খেলোয়াড়। 5ই আগস্টের পর সম্ভবত 14-15 আগস্ট তারা হাইকোর্টে রিট করছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে। 24 ঘন্টার মধ্যে আবার তারা সেখান থেকে সইরা গেছে। তারা বলে কারে, সবাই জানে বিড়ালের গলায় একটা ঘন্টা বাঁধতে হবে, কিন্তু দায়িত্বটাকে নেবে এই ঘন্টা বাঁধার, এই খেলোয়াড়টা কিন্তু মাঠে নাই। বিষয়টা যাবে ফাইনালি আদালতের উপর। আদালতকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, দল হিসেবে বিচার হইতে পারে, যারা অপরাধী, যারা দোষী, কিন্তু যারা আওয়ামী লীগ করে নিরপরাধ মানুষ, তাদের তো রাজনীতি করার অধিকার আছে। এদেশে আওয়ামী লীগের একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, তাদের রাজনীতি করার অধিকার আছে, ভোট দেওয়ার অধিকার আছে।
সো নাহিদ ইসলাম যে স্বপ্ন দেখছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, আওয়ামী লীগ মোরাল যে একটা থিম তাদের হয়ে গেছে কোথাও না কোথাও, আওয়ামী লীগ এমনিও নির্বাচনে অংশগ্রহণ করবে না হয়তো নিজস্বভাবে, আবার করতেও পারে, রাজনীতিতে যে কোনো সময় যে কোনো কিছু ইউটার্ন নিতে পারে, পাশ করার জন্য করুক না করুক, বাট আওয়ামী লীগ যে আছে এটা জানান দেওয়ার জন্য হয়তো XYZ Awami লীগের বি টিম সি টিম দিয়ে নির্বাচন হইতে পারে, কিন্তু মোরালি জনগণের কাছে ভোট চাওয়া, রাজপথে আবার দলের পক্ষে কথা বলা, এই মোরালটা আওয়ামী লীগের তৈরি হইতে 5-7 বছর লাগবে। এটা এখন হবে না, এটা বুঝতে হবে। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া, এটা একক জাতীয় নাগরিক পার্টির চাওয়ায়, সরকার পতনের পর থেকে ছাত্রদের চাওয়ায় কোনো কিছু হয় না, এটা রাজনীতি কন্ট্রোল হয়। শুধুমাত্র 32 ভাঙ্গায় এটা আলাদা, এটা একটা ইস্যু তৈরি হয়েছিল, কিন্তু এরপরে কোনো কিছুই এই জাতীয় নাগরিক পার্টির চাওয়া না চাওয়া কোনো কিছু আসলে ডক্টর ইউনূসও পাত্তা দেন না, বা যারা খেলোয়াড় পিছনে বা সামনে তারাও দেন না। যারা আওয়ামী লীগের অপরাধী আছে তাদের বিচার হবে, কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এটা আসলে আমার মনে হয় না যে কেউ এটাতে সাপোর্ট করবে বা সিদ্ধান্ত দিবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অন্তর অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি দেখার জন্য। আমরা জানি আপনাদের সময় অনেকটা গুরুত্বপূর্ণ, তাই খুব কম সময়ে আমাদের এই চ্যানেলে শুধুমাত্র গুরুত্বপূর্ণ আলোচনাগুলোই তুলে ধরা হয়। সেই সাথে আপনারা আরও জানেন যে আমাদের এই চ্যানেলের প্রতিদিনের অতি গুরুত্বপূর্ণ ভাইরাল ও আলোচিত সংবাদ নিয়ে প্রতিনিয়ত আলোচনা করা হয়। প্রতিদিনের রাজনৈতিক গুরুত্বপূর্ণ আলোচনা জানতে বা দেখতে ভিডিওতে একটা লাইক দিয়ে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন আপনারাও। সেই সাথে পরবর্তী ভাইরাল টপিক ও গুরুত্বপূর্ণ আলোচনা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।